এই তো 31st নাইট আসতেছে। কি আসতেছে? 31st নাইট, ইংরাজি নববর্ষ, অর্থাৎ ডিসেম্বরের 31 তারিখ দিবাগত রাতকে 31st নাইট বলা হয়। এই যে 31st নাইট, এটা কি কোনো মুসলমানের উৎসব? কাদের উৎসব? খ্রিস্টান, যেটা মুসলমানদের নয়, খ্রিস্টীয় ধর্মীয় উৎসব। কিন্তু সেখানে মুসলমানদের অংশগ্রহণ আছে না নাই? উৎসব কার? খ্রিস্টানদের। অংশগ্রহণ করে কে? মুসলমান। সে কোথায় অংশগ্রহণ করবে, কোথায় অংশগ্রহণ করবে না, সে কথাই সে ভুলে গেছে, সেটা সে জানেই না। সে একজন মুসলমান, সে পরিচয় সে ভুলে গেছে। অথচ এখানে ইমানের প্রশ্ন, সেখানে অংশগ্রহণ করা মানে কিসের প্রশ্ন? ইমান থাকবে কি থাকবে না সেটার প্রশ্ন। বিধর্মীদের কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করা মানে নিজের ইমানকে শেষ করে দেওয়া। বিজাতিদের কোনো ধর্ম উৎসবে অংশগ্রহণ করার অর্থ কি? নিজের ইমানকে বিলীন করে দেওয়া, শেষ করে দেওয়া, নষ্ট করে ফেলা নিজের ইমানটাকে। ইমান কি এত সস্তা? গত সপ্তাহে আপনাদেরকে বলেছিলাম যে ইমান কত বড় নেয়ামত। ইমানের সাথে আমার মৌত, হাসর, মিজান, কবর, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম সম্পর্ক। সেই ইমানকে বিলীন করে দিচ্ছি, নষ্ট করে দিচ্ছি বিধর্মীদের অনুষ্ঠানে অংশগ্রহণ করে। হ্যাঁ, গত সপ্তাহে যে হাদিস বলেছিলাম, ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া, রসুল বলছেন দুনিয়ার সামান্য বস্তুর বিনিময়, টাকা পয়সা, অর্থ সম্পদের বিনিময় ইমানকে শেষ করে দিবে, বিক্রি করে দিবে। আজকে আমাদের সমাজে সামান্য টাকা পয়সা, কোনো সামান্য বস্তুর মাধ্যমে বা বিনিময় ইমান বিক্রি করে কিনা বলেন? ইমান বিক্রি করে দেয়। তো যাই হোক, বিধর্মীদের 31st নাইট এটা মুসলমানের কোনো উৎসব নয়। এটা কাদের উৎসব? খ্রিস্টানদের। খ্রিস্টানরা, মুসলমানরা কাফের, খ্রিস্টানরা কাফের, মুশরিকও বটে, মুশরিক কাফের দোনোটা। কাফের বলা হয় অনেকগুলো জিনিসকে অস্বীকার করলে কাফের বলা হয়। তার মধ্যে একটা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী না মানা, অস্বীকার করলো, সে কাফের। দ্বিতীয় নম্বর, তারা মুশরিক। কিভাবে মুশরিক? তারা আল্লাহর সাথে ঈসা আলাইহিস সালামকে যুক্ত করেছে সন্তান হিসাবে।
আল্লাহর সন্তান ঈসা, এটা তারা বিশ্বাস করে কিনা বলেন? তাহলে আল্লাহ বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোনো আওলাদ পরিবার পরিজন নাই। খ্রিস্টানরা ঈসা নবীকে আল্লাহর সন্তান বানিয়ে দিলেন, তার মানে তারা কি করলো? শিরক করলো। তাহলে এই খ্রিস্টানরা এক কাফের, দ্বিতীয় হচ্ছে মুশরিক। এই মুশরিকের 31st নাইট উপলক্ষে মুসলমানদের অংশগ্রহণ করা যেটা বলছেন সেটা সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি? হারাম। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে বলছেন যে বিজাতিদেরকে অনুসরণ অনুকরণ করলো সে তাদের দলভুক্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে এরশাদ করেছেন, যেটার আলোচনা বহুত আগে আপনাদের সামনে আমি করেছিলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই। কাফের মুশরিকদেরকে যারা বন্ধু বানাবে তাদের সাথে আল্লাহ রব্বুল আলামিনের কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলেন না। রসুল বলছেন বিজাতিদের আচার অনুষ্ঠান উৎসবে 31st নাইট বলেন, পূজা বলেন, আরও যত অনুষ্ঠান আছে অংশগ্রহণ করলে অনুকরণ করলে তাদের দলভুক্ত হয়ে যাবে। আল্লাহ বলেন তাদের সাথে সেখানে যদি মুসলমানরা অংশগ্রহণ করে তার সাথে আমি আল্লাহ রব্বুল আলামিনের কোনো সম্পর্ক নাই। আল্লাহর সাথে যদি কারো সম্পর্ক না থাকে তাহলে তার বেঁচে থাকার অর্থ কি? বেঁচে থাকার মানে কি? যে আল্লাহর যিনি পুরা কুল কায়নাত সৃষ্টি করলেন সে রব্বুল আলামিনের সাথেই আমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল, ছিন্ন হয়ে গেল, আমার বেঁচে থাকার অর্থ কি? এই জন্য 31st নাইটে অংশগ্রহণ করা যাবে? মুরব্বীরা তো আমরা যাই না, যায় কারা? আমাদের সন্তানরা। আমাদের সন্তানগুলাকে পাঠাচ্ছি। নিজে তো ইসলামের কিছুই করলাম না, সন্তানগুলাকেও ইসলামের কিছু শিখাইলাম না। বছরকে বছর, জীবনকে জীবন অতিবাহিত হতে হতে একটা পর্যায়ে মৃত্যু ঘনিয়ে আসে। এমন বহু ফ্যামিলি আছে সংসারের মধ্যে সন্তানদেরকে নিয়ে নিজের ধর্ম ইসলাম এটা নিয়ে কখনো আলোচনা করে না। আছে না নাই? নিজের ধর্ম যে ইসলাম, মুসলমান পরিচয় দেয়, নিজের ধর্ম ইসলাম নিয়ে আজ পর্যন্ত সন্তানদেরকে নিয়ে কখনো আলোচনা করে নাই। বাবা এটা ইসলামের নির্দেশ, ইসলাম এইভাবে আসছে, এটা আমাদের ধর্ম, এরকম বাবা মা পাওয়া যায় না। অথচ পরিচয় দেয় আমার ধর্ম ইসলাম, সন্তানদেরকে নিয়ে কখনো ইসলামের তালিম দেয় না ঘরের মধ্যে। নিজে ইসলাম শিখলো না, সন্তানদেরকে ইসলাম শিখাইলো না।
সন্তান রেখে যাচ্ছি, কি সন্তান রেখে যাচ্ছি, সুসন্তান না কুসন্তান, কোনো খবর নাই। কি মুসলমান পরিচয় দেন নিজেকে বলেন তো? কিসের মুসলমান আমি? সারা জীবন ইসলামের বিরুদ্ধে আচরণ করেছি, ইসলামকে পূর্ণাঙ্গভাবে অনুসরণ করি নাই, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করি নাই, ইসলামে যেটা নিষেধ করেছে সেটা বেশি করেছি, ইসলামে যেটা করতে আদেশ করেছে সেটা মোটেও করি নাই, কিন্তু মরার সময় আমাকে ঠিকই মুসলমান হিসাবে দাফন করা হয়। কি হিসাবে দাফন করা হয়? সারা জীবন করছি ইসলামের বিরোধিতা, পরিপূর্ণ ইসলাম অনুসরণ করি নাই, অথচ আমাকে দাফন করা হয় ইসলাম অনুযায়ী। আমাকে দাফন করা কেন হবে ইসলাম অনুযায়ী? আমি তো ইসলাম মানি নাই, পরিপূর্ণ ইসলামকে অনুসরণে করি নাই আমি। আমার জন্য তো পরিপূর্ণ মুসলমান হিসেবে দাফন করা উচিত না। হ্যাঁ, কিসের ভিত্তিতে আমি মুসলমান হিসেবে আমাকে দাফন করা হচ্ছে? আমাকে যখন কবরে নামানো হয় তো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, সারা জীবন রসুলের মিল্লাতের বিরোধিতা করেছি, মরার সময় আমাকে রসুলের মিল্লাতের অনুসরণে দাফন করা হয়। এর থেকে বড় ধোঁকাবাজি আর কি হতে পারে? এই জন্য যারা পরিপূর্ণ ইসলাম মানবে তার জন্যই মুসলিম অনুযায়ী দাফন করা, ইসলাম অনুযায়ী তাকে দাফন করা। যে পরিপূর্ণ ইসলাম মানবে না তার জন্য ইসলাম অনুযায়ী দাফন করা সাজে না। আমার কথা বুঝেন আপনারা? ভুল হলে বলেন। সারা জীবন ইসলামের বিরোধিতা করছি, মরার সময় আমাকে ইসলাম অনুযায়ী কেন দাফন করা হবে? যাদের অনুসরণ করেছি, ইহুদি খ্রিস্টান 31st নাইট যেখানে আমি অংশগ্রহণ করেছি, বিভিন্ন পূজা অর্চনায় যেখানে আমি অংশগ্রহণ করেছি, আমাকে তো ওদের মতো আমাকে দাফন করা উচিত, ফুঁড়ে ফেলা উচিত। কিসের আমার দাফন, কিসের জানাজা? তো যাই হোক, এটা আমরা মুসলমানরা কবে বুঝবো বলেন? কবে বুঝবো এটা? আমরা যে সেখানে অংশগ্রহণ করি, কাফের মুশরিকদের বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করি, কাফেরদের অনুষ্ঠানে অংশগ্রহণ করাই মানে নিজের ইমানটাকে শেষ করে দেওয়া। নিজের ইমানকে কি করে দেওয়া? শেষ করে দেওয়া। কারণ তাদের অনুষ্ঠানগুলো হয় পথভ্রষ্টতা দিয়ে, ফাসাদ দিয়ে, অপকর্ম কুকর্ম দিয়ে তাদের অনুষ্ঠানগুলো সাজানো হয়। তো সেখানে গেলে যেখানে পথভ্রষ্টতা আছে, হ্যাঁ, অশ্লীলতা আছে, গুনাহ আছে, খারাপ দিক আছে, সেখানে গেলে ইমান ঠিক থাকবে? ইমান ঠিক থাকবে না। সুতরাং তাদের কোনো আচার অনুষ্ঠানে 31st নাইটে কোনো মুসলমান অংশগ্রহণ করতে পারে না, এটা হারাম, সম্পূর্ণ কি হারাম।
এইদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমার ইমানের অনেক দাম। আমি মুসলমান, আমার নিজের সংস্কৃতি আদায় করি না, আমি বিধর্মীদেরকে নিয়ে নাচ্ছি। হ্যাঁ, আল্লাহ বলছেন পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো, অথচ আমি পরিপূর্ণ না করে অর্ধেক ছেড়ে দিয়ে অর্ধেক মেনে নিয়ে তাদেরকে খুশি করার জন্য তাদের অনুষ্ঠানে যাচ্ছি। যাওয়াই মানে হচ্ছে ইমান হারা হয়ে যাওয়া। কি হারা হয়ে যাওয়া? ইমান। তারপরও যদি কেউ যাইতে চায়, আল্লাহ নিষেধ করেন না। কেন? দুনিয়াতে আল্লাহ কারো বাধা দেন কোনো বিষয়? যে চুরি করে তাকে কোনোদিন বাধা দিছেন? চুরি যে করতে যায় সেখানে তাকে হঠাৎ কোনো বজ্রপাত এসে তাকে আত্মসাৎ করেছে, শেষ করে, কোনো অপকর্মের সময় আল্লাহ বাধা দেন না। কেন? দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল। দুনিয়া কিসের হল? পরীক্ষার হল। এখানে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, কিন্তু স্বাধীনতা পেয়ে যদি সৎ পথ পাওয়ার পরেও, রসুলকে পাওয়ার পরেও, মমিনদেরকে পাওয়ার পরেও অনুসরণ না করে মমিনদেরকে এড়িয়ে যায়, আল্লাহ বলেন তারা যেদিকে যেতে চায় আমি সেই দিকে তাদেরকে ফিরিয়ে দিব। ওমাইয়ুশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ বলেন কারো নিকট সৎ পথ প্রকাশ পাওয়ার পরেও সে যদি রসুলের বিরুদ্ধে আচরণ করে এবং মুমিনদের পথ ছাড়া অন্য কোনো পথ অবলম্বন করে, তবে যেদিকে সে ফিরে যেতে চায় আমি তাকে সেদিকেই ফিরিয়ে দিব। কিন্তু শোনো, সেদিকে ফিরিয়ে দিবে এখানে শেষ নয়। নুয়াল্লিমা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা, আমি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি দগ্ধ আগুন, জাহান্নামের দগ্ধ আগুন আমি তাদের জন্য রেডি করে রেখেছি। সেটা কতই না মন্দ জায়গা, কত খারাপ নিকৃষ্ট জায়গা সেটা। যারা সৎ পথ প্রকাশ পাওয়ার পরেও, সত্য দিন সামনে ওপেন হওয়ার পরেও, কোরআন সামনে থাকার পরেও রসুলকে অ্যাবাউট করলো, মুমিনদেরকে সে কোনো পাত্তাই দিল না, মুমিনদের পথ ছেড়ে দিয়ে সে যেদিকে খ্রিস্টানদের দিকে চলে গেল, ইহুদিদের উৎসবে চলে গেল, 31st নাইটে অংশগ্রহণ করলো। আল্লাহ বলেন সে যেদিকে যেতে চায় আমি সেদিকে তাকে ফিরিয়ে দিচ্ছি, কিন্তু পরিশেষে তার ঠিকানা হবে কি? তাকে আমি জাহান্নামের দগ্ধ আগুনে পুড়াবো, যেটা সবচেয়ে নিকৃষ্ট জায়গা। এই আয়াতে আল্লাহ দুইটা জিনিস ক্লিয়ার করেছেন। এক হচ্ছে কি, সঠিক পথ দিন প্রকাশ পাওয়ার পরেও সে রসুলের মুমিনদের পথ অনুসরণ করলো না। অনুসরণ করলো কার? ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিকদের পথ অনুসরণ করলো। আল্লাহ বলেন সে যেদিকে যেতে চাইছে আমি সেদিকে তাকে ফিরিয়ে দেবো। এটা একটা বিষয় এই আয়াতের। দ্বিতীয় বিষয় হচ্ছে আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর তাকে শাস্তি দিবেন, জাহান্নামের দগ্ধ আগুনে নিক্ষিপ্ত করবেন। জাহান্নামের কোন আগুন? দগ্ধ আগুন। অসাআত মাসীরা, যেটা সবচেয়ে নিকৃষ্ট জায়গা।
আখেরাতে সবচেয়ে নিকৃষ্ট জায়গার নাম কি? জাহান্নাম। সবচেয়ে নিকৃষ্ট জায়গার নাম কি? জাহান্নাম। এই জন্য আমাদেরকে এই জাহান্নাম থেকে বাঁচতে হবে কিনা বলেন? নিজেকে বাঁচাবো, সন্তানদেরকেও বাঁচাবো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, নিজের পরিবারদেরকে বাঁচাও। এই জন্য নিজের আগে ইসলাম চর্চা করবো। প্রথমে যেটা বলেছিলাম, গার্জিয়ানরা যদি ইসলাম চর্চা করে, সন্তানও ইসলাম চর্চা করবে, সন্তান কিছু জানবে, সন্তান কুসন্তান হবে না, সুসন্তান হবে, সুসন্তান। আমরা যারা এখানে আছি, আমাদের সন্তানগুলাকে সুসন্তান হিসাবে রেখে যেতে চাই কি চাই না বলেন? কে কে সুসন্তান হিসাবে রেখে যেতে চান? তাহলে আপনার ঘরে আজকে থেকে ইসলামের তালিম দিবেন। আপনার ধর্ম কি? আমার আপনার ধর্ম ইসলাম। মাসে একটা দিন, সপ্তাহ দরকার নাই, মাসে একদিন একটা রুটিন বের করেন, সময় বের করেন, যে সময়টা নিয়ে সন্তানদেরকে নিয়ে ইসলাম, নিজের ধর্ম নিয়ে আলোচনা করবেন। কে নিয়ে আলোচনা করবেন? মাসে কয়দিন? একদিন। বছরে 12 দিন। দেখবেন এই সন্তান কুসন্তান হবে না, খারাপ হবে না, পথভ্রষ্ট হবে না। এটা করতে রাজি আছি তো? যদি না করেন, এই সন্তান আপনার সুসন্তান হবে না, কুসন্তান ছাড়া। আপনি মরলে দোয়া করবে তো দূরের কথা, কবর পাশে গিয়ে গালি দিবে, গালি। এরকম সন্তান নাই? বহুত আছে। দোয়ার বদলে কি দেয়? গালি। হ্যাঁ, কি সন্তান রেখে যাচ্ছি আমরা। তো যাই হোক, এই সন্তানগুলা এই সমস্ত বিধর্মীদের উৎসব, আচার আচরণ থেকে নিজের সন্তানগুলাকে রক্ষা করব, নিজের ইমানটাও কি রক্ষা করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস স্পষ্ট ভাষায় আমাদেরকে আরো ক্লিয়ার করেছেন, খালিফুল মুশরিকিন, তোমরা মুশরিকদের বিরুদ্ধে আচরণ করো। খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের বিরুদ্ধে আচরণ করো। খালিফুল মাজুস, তোমরা অগ্নি পূজকদের বিরুদ্ধে আচরণ করো। বলেছেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব সময় বিধর্মীদের বিরুদ্ধে আচরণ করার কথা আল্লাহ কোরআনে, নবী যে হাদিস আমাদেরকে শিক্ষা দিয়েছেন, অথচ আমরা তাদেরকে বন্ধু বানাই। আমরা তাদেরকে কি বানাই? বন্ধু। আপনি তাদেরকে বন্ধু বানাচ্ছেন না, আপনি জাহান্নামকে ক্রয় করছেন। বিধর্মীদেরকে বন্ধু বানানো মানে কি ক্রয় করা? জাহান্নাম আপনি কিনতেছেন, জাহান্নামে প্রবেশ করতেছেন, অগ্রসর হচ্ছেন আপনি। এই জন্য 31st নাইটে কোনো মুসলমান অংশগ্রহণ করা যাবে নি। অংশগ্রহণ করা কি? হারাম, হারাম।